তোমরা কি জানো police এর পরীক্ষায় কোন প্রশ্নগুলো একদম শিওর শট আসতে চলেছে? আজকের ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি করলে তোমরা কিন্তু সেটা জানতে পারবে, কারণ আজকের ক্লাসে আমি যে কটা প্রশ্ন তোমাদেরকে করাতে চলেছি প্রতিটা প্রশ্নই প্রিভিয়াস ইয়ারে police এর এক্সামে আসা প্রশ্ন। তাই বুঝতেই পারছো ক্লাসটা তোমাকে কিন্তু প্রথম থেকে শেষ অবধি একটু স্কিপ না করে করতে হবে। তাহলে চলো দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের এই ধামাকেদার ক্লাস। দেখো, প্রথম প্রশ্নটাই তোমাদের জন্য আমি যেটা নিয়ে এসেছি সেটা কিন্তু kp কনস্টেবল মেন্স 2023-এ আসা প্রশ্ন। কি বলেছে? Fill in the blank with appropriate word. Actually এইখানে কিন্তু ওয়ার্ডগুলো দিয়েছে preposition, তার মানে আজকের টপিকটা অ্যাপ্রোপ্রিয়েট preposition বা ফিক্সড preposition. এবার কিছু কিছু শব্দ আছে, সেই শব্দগুলো নিজের পরে একটা নির্দিষ্ট preposition কেই কিন্তু বসায়, অন্য কোনো preposition কে সে বসাবে না। সেই শব্দগুলো আজকে আমরা মুখস্থ না করে ট্রিক্সের মাধ্যমে কিন্তু শিখে নেব। চলো দেখে নিই প্রথম প্রশ্ন কি রয়েছে। বলেছে he was restrained dash taking hasty decision. এবার স্যার রিস্ট্রেন্ড মানেটা কি? এটা আমরা একটা টেকনিকে মাথায় রাখবো, ঠিক আছে, ট্রিকের সাহায্যে মনে রাখবো। দেখো ভালো করে খেয়াল করো, যখনই দেখবে কোনো ইংরেজি শব্দের শুরুতে রয়েছে রি, রি মানে হচ্ছে সেটা বারবার হচ্ছে, সেটা বারবার হচ্ছে, বারবার হচ্ছে। আর এই যে স্ট্রেইন, স্ট্রেইন কথাটা স্যার কোত্থেকে এসেছে? এই যে স্ট্রিং থেকে। স্ট্রিং, স্ট্রিং মানে হচ্ছে টান টান করে বাঁধা কোনো দড়ি, টান টান করে বাঁধা কোনো দড়ি। তার মানে কি, আমি দড়ি দিয়ে বেঁধে কাউকে আমি টান টান করে আটকে রাখছি, ঠিক আছে? এই দড়ি দিয়ে বেঁধে টান টান করে কাউকে আটকে রাখছি, বোঝা গেছে? বারবার রিস্ট্রেন্ড, তার মানে হচ্ছে আটকানো, আটকানো। Dash taking hasty decision. Hasty কথাটার মানে যদি আমরা নাও জানি, ডিসিশন কথাটার মানে তো জানি, তার মানে হচ্ছে taking decision. Dash taking decision মানে হচ্ছে ডিসিশন নেওয়া। তার মানে কি, আমরা কাউকে টেনে আটকে রাখছি কি থেকে? ডিসিশন নেওয়ার থেকে। আমরা কি বলি, আমি ডিসিশন নেওয়ার থেকে, সিদ্ধান্ত নেওয়ার থেকে আটকে রাখছি। তা থেকে ইংরেজি কি আমরা সবাই জানি ফ্রম। তো এইখান থেকে দেখো কত সহজেই আমরা বের করে ফেলতে পারলাম। আমরা কিন্তু, আমাদের কিন্তু মুখস্থ করতে হতো, কিন্তু আমরা মুখস্থ করলাম না। দেখো এইখানে রিস্ট্রেন্ডের পরে সবসময় ফ্রম হয়, রিস্ট্রেন্ডের পরে সবসময় ফ্রম হয়, ঠিক আছে? এরকম আরো দুটো শব্দ তোমরা চাইলে নোট করে নিতে পারো যার পরে ফ্রম হয়, সেটা হচ্ছে prevent from, protect from. Prevent মানে আটকানো আর প্রোটেক্ট মানে হচ্ছে রক্ষা করা। খুব গুরুত্বপূর্ণ দুটো শব্দ, যদি তোমরা চাও তাহলে লিখে নিতে পারো। তাহলে এইবার আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেনে দেখো kp কনস্টেবল মেন 2023-এ আসা প্রশ্ন বলেছে কি, একই প্রশ্ন, the transaction is profitable এবার আমি তোমাদেরকে বলেছি এই যে ট্রান্স কথাটা যেখানেই দেখবে, ট্রান্স মানে হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, এই যে ট্রান্সপোর্ট, যানবাহন, ওরকম ওই জায়গা থেকে এসছে। ট্রানজ্যাকশন মানে হচ্ছে কোনো কাজ যেটা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, অর্থাৎ হাত বদল হচ্ছে। ট্রানজ্যাকশন কথা আমরা কোথায় দেখতে পাই? Your transaction is being processed, please wait. কোথায় দেখতে পাই আমরা? তোমরা যদি জেনে থাকো সেটা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। তো এই যে ট্রানজ্যাকশন মানে হচ্ছে হাত বদল হচ্ছে, is profitable, profit মানে হচ্ছে লাভ, এবল মানে হচ্ছে সক্ষম, মানে হচ্ছে যেটা আমাদের, যে জিনিসটা আমাদের বা কেউ আমাকে বা যে জিনিসটা আমাকে লাভ দিতে সক্ষম, প্রফিট মানে হচ্ছে লাভ, আমরা জানি। তাহলে profitable dash me, profitable dash me মানে আমার কাছে বা আমার দিক থেকে এটা লাভজনক, আমাকে লাভ দিতে পারে, আমাকে লাভ দিতে পারে, ঠিক আছে। লাভ মানে ভালোবাসা নয় এখানে, লাভ মানে হচ্ছে প্রফিট। তাহলে এখানে কি করব? বাই, অফ, ফর, টু। এখানে বলেছে আমাকে লাভ দিতে পারে, আমার জন্য লাভ দিতে পারে, এটা কি হবে? না। অফ, আমার লাভ দিতে পারে না, অফ মানে হচ্ছে কোনো কিছুর উপর, কোনো কিছুর সম্পত্তির উপর অধিকার বোঝায়। তাহলে শূন্যস্থানের পরে এইখানে মি রয়েছে, আমাকে, আমাকে, কিন্তু এখানে আমার উপর তো এখানে প্রফিটের অধিকার বোঝাচ্ছে না, লাভজনকের অধিকার বোঝাচ্ছে কি আমাদের উপর, যে আমার মালিক প্রফিটেবল না, সেটা বোঝাচ্ছে না। এইখানে অফ হবে না, ফর হবে না, বাই হচ্ছে দ্বারা, প্রফিটেবল বাই মি, আমার দ্বারা, আমার দ্বারা এটা প্রফিটেবল না, এখানে কিন্তু সেই সেন্সটাও আসছে না। এখানে বলেছে যে আমার জন্য, প্রফিটেবল টু মি। কেন স্যার এখানে বাইটা কেন হলো না, কেন টু হলো? কারণ টু কখনই আমরা ব্যবহার করি টু preposition টা যখন আমাদের কোনো কিছু গন্তব্য থাকে, মানে প্রফিট আসছে আমার কাছে, টাকা পয়সা আসছে আমার কাছে, ঠিক আছে, আমার কাছে করকরে নোট আসছে আমার কাছে, সেই জন্য সেটা আমার কাছে profitable, profitable to me, profitable to me মানে আমার জন্য, আমার জন্য মানে আমার দিক থেকে, আমার দিক থেকে এটা প্রফিটেবল। আমরা যেহেতু বাংলায় বলি যে আমার জন্য এটা প্রফিটেবল, সেই জন্য কিন্তু ভুল করে ফর করবে না, profitable to me. Next question চলে এসেছে তোমাদের চোখের সামনে, বলেছে India is rich dash minerals, India is rich dash minerals, KP constable mains 2023-এ আসা প্রশ্ন। এবার এইখানে আমরা কি দেখব? এইখানে দেখবো রিচ বলেছে, রিচ মানে ধনী, টাকা পয়সা আছে, কিন্তু তারপরেই দেখছি শূন্যস্থানের পরে রয়েছে মিনারেলস। আচ্ছা মিনারেলস মানেটা কি? মিনারেলস কথাটা কোত্থেকে এসছে? মাইন থেকে, মাইন খনি। তা খনি থেকে যে সমস্ত পদার্থ পাওয়া যায়, আমরা পেয়ে থাকি, সেগুলোকে বলা হয় মিনারেলস বা খনিজ পদার্থ। তা এইখানে বলেছে, তো এরকম হতে তো পারে না যে মিনারেলস হচ্ছে ধনী, মিনারেলস মানে যে খনিজ পদার্থগুলো খুব বড় লোক, এটা কি হতে পারে? অবাস্তব বোঝাচ্ছে। তাহলে এখানে কি বলে হয়েছে? India is rich dash minerals. তা রিচ বলেছে, এখানে আবার কোনো বস্তুর কথা বলেছে, তার মানে এখানে কি রিচ মানে বড়লোক নয়? না, এখানে রিচ মানে বড়লোক নয়। এইখানে রিচ শব্দটার মানে হচ্ছে প্রচুর পরিমাণে উপস্থিত রয়েছে কোনো কিছু, প্রচুর পরিমাণে কোনো কিছু উপস্থিত রয়েছে।
এইবার তাহলে স্যার এখানে কি হবে? ইন হবে, অন হবে, অফ হবে না উইথ হবে? প্রচুর পরিমাণে যখন কারো কাছে কোনো কিছু উপস্থিত থাকে তখন আমরা রিচ ব্যবহার করি, এবং যে জিনিসটা আমাদের কাছে প্রচুর পরিমাণে আমাদের কাছে থাকে, মজুদ থাকে, তার আগে আমরা ইন ব্যবহার করি। বোঝা গেছে? তার মানে খুব ভালো করে শুনে নাও, যখন কোনো জিনিস আমাদের কাছে প্রচুর পরিমাণে উপস্থিত থাকে তখন আমরা রিচ শব্দটা ব্যবহার করব, এবং যে জিনিসটা আমাদের কাছে প্রচুর পরিমাণে উপস্থিত থাকবে তার আগে আমরা ইন ব্যবহার করব। অর্থাৎ সঠিক ফ্রেজটা এখানে হয়ে যাবে রিচ ইন মিনারেলস। কি হবে? Rich in minerals. বোঝা গেছে? আশা করি কোনো ডাউট নেই। চলে যাচ্ছে আমাদের নেক্সট কোয়েশ্চেনে। Sachin was standing dash me. Sachin was standing মানে দাঁড়িয়েছিল, ড্যাশ মি, তা আমার কোথায় দাঁড়াতে পারে? অ্যাসাইড। দেখো অ্যাসাইড কথাটার মধ্যে কিন্তু সাইড হয়ে যা, এরকম একটা ব্যাপার আছে। এটা মানে কিন্তু কাউকে সরিয়ে দেওয়া, সাইড করে দেওয়া, একদিকে ঠেলে দেওয়া, দূরে সরে দেওয়া, দূরে সরিয়ে দেওয়া, অবজ্ঞা করা, এগুলো বোঝায়। নেক্সট হতে পারে স্যার, নেক্সট, নেক্সট মানেটা কি? নেক্সট মানে একদম ঠিক পরেই। এটা তো হতেই পারে স্যার যে সচিন আমার ঠিক পরেই দাঁড়িয়ে ছিল, একদম ঠিক হতেই পারে, কিন্তু নেক্সটের পরে আমাকে সবসময় টু বসাতে হবে। যদি আমি অবস্থান বোঝাতে চাই যে আমার একদম পরেই সে দাঁড়িয়ে রয়েছে, তাহলে নেক্সটের পরে কিন্তু অবশ্যই টু বসাতে হতো, কিন্তু এইখানে কি কোথাও টু রয়েছে? আমি দেখতে পাচ্ছি না। তাই এখানে অ্যাসাইড তো বাদ হলোই, নেক্সটও বাদ হয়ে গেল। তাহলে এখানে বিসাইড হতে পারে, বিসাইডস হতে পারে। তোমাদের মাথায় কনফিউশন থাকতে পারে যে বিসাইড মানে তো পাশে, স্যার বিসাইডস মানে কি? বিসাইডস মানেও কি পাশে? না। ধরো বিসাইডস আমরা কখন ইউজ করি? যখন ধরো আমি কোনো কিছু একসঙ্গে, কোনো দুটো জিনিস একসঙ্গে চালাচ্ছি, মানে এটার পাশাপাশি এটাও চালাচ্ছি। ধরো আমি মানে পড়াশোনার পাশাপাশি আবার ফুটবলও খেলছি, বা পড়াশোনার পাশাপাশি আমি আঁকাও শেখাচ্ছি, বা পড়া মানে ইংলিশ শেখানোর পাশাপাশি আমি আঁকাও শেখাচ্ছি, সেখানে আমি বিসাইডস ইউজ করব। ঠিক আছে? I am মানে টিচিং বা I am a painter besides a teacher, এরকম আমরা বলতে পারি। ঠিক আছে? তাহলে যাই হোক, তাহলে এইখানে কি সেটা বোঝাচ্ছে না? এইখানে বলেছে সচিন আমার পাশে দাঁড়িয়ে আছে, একদম সিম্পল বিসাইড হয়ে যাবে কারেক্ট অপশন। তবে প্রতিটা অপশনের মানে জানা কিন্তু তোমাদের অধিকার, যেহেতু তোমাদের কাছে ক্লাসটা আমি নিয়ে এসেছি। কি মনে হচ্ছে যে এটুকু শিখলাম চাকরি পেয়ে গেলাম? না, তোমাকে কিন্তু পুরো বিষয়টা বিশদে জানতে হবে। আর জানতে গেলে অবশ্যই যে কোনো একটা আমাদের কোর্সে এনরোল হতে হবে। তোমরা বলে স্যার দাঁড়ান দাঁড়ান, আপনি কি জোর করে আমাদের কোর্সে ভর্তি করাতে চাইছেন? কেন ভর্তি হবো আপনাদের কোর্সে সেটা তো বলুন আগে। অবশ্যই বলবো, তবে তার আগে জানিয়ে দিই যে কোর্সে এনরোল হতে গেলে তোমাকে প্রথমে yourstudy অ্যাপটা ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে।
এইবার তোমাদের প্রশ্নের উত্তরে আসি যে আমাদের কোর্সে এমন কি হাতি ঘোড়া আছে যেটা তুমি অন্য কোথাও পাবে না। তোমাকে একদম বেসিক থেকে হাতে ধরে শেখানো হবে। একদম মোদ্দা কথা বললাম, পাতি কথা। তোমাদের যদি কোনো সাবজেক্টে কাঁচা হও তুমি, তোমার ভয় থাকে, সে ভয় কাটানোর দায়িত্ব হচ্ছে আমাদের, এবং ভয় কাটিয়ে তোমাকে চাকরি পাবো এটুকু গ্যারান্টি। সেরকমভাবেই সেই টেকনিকেই কিন্তু পড়ানো হবে, সেই কনসেপ্ট এবং ট্রিক্সের মাধ্যমে। এছাড়াও যেটা এক্সট্রা পাচ্ছ, মক টেস্ট পাচ্ছ ফ্রিতে, ফ্রি পিডিএফ পাচ্ছ ক্লাসের সঙ্গে সঙ্গে, এবং 2 বছরের অ্যাক্সেস পেয়ে যাচ্ছ, সেটা অত্যন্ত কম দামে। কত কম দামে, কত স্পেশাল অফার, কত ছাড় আছে, সমস্ত কিছু জানার জন্য এবং কিভাবে কোর্সে এনরোল হবে সমস্ত কিছু জানার জন্য কিন্তু আমাদের হেল্পলাইন নম্বর 8961997944-এ Call অথবা WhatsApp করে নেবে। জানতে চাও কোন কোন কোর্স রয়েছে? দেখে নাও একটু। আমাদের এসএসসির জন্য, পুলিশের জন্য, রেলের জন্য, WB এসএসসির জন্য কিন্তু আলাদা আলাদা টার্গেটেড কোর্স রয়েছে। এছাড়াও সাবজেক্ট ওয়াইজ কোর্স রয়েছে। তোমার যদি নির্দিষ্ট কোনো সাবজেক্টে দুর্বলতা থাকে তুমি সেই কোর্সটা নিতে পারো। আমি তো বলবো বাবা, কম্বোটা নিলে তুমি কিন্তু অনেক কম টাকায় সমস্ত সাবজেক্ট একসঙ্গে পেয়ে যাচ্ছ। এবার তোমাদের উপর ছাড়লাম, তোমরা যে কোর্সটা নিতে চাও তোমরা বুঝে একটু নিয়ে নেবে। চলো এবার ক্লাসে ফিরছি। তাহলে চলো এবার আমরা দেখে নিচ্ছি নেক্সট কোয়েশ্চেন কি আছে আমাদের কাছে। এ থরো সার্চ, থরো মানেটা কি? থরো মানে হচ্ছে একদম খুঁটিনাটি, পুঙ্খানুপুঙ্খ। থরো সার্চ মানে খোঁজ প্রক্রিয়া। অফ the aircraft, aircraft মানে হচ্ছে plane, aeroplane, was carried dash in the airport. এরপর ক্যারিডের পরে কি হবে সেটা জানতে গেলে এই যে ক্যারিডের পরে আউট হবে না অফ হবে নাকি অন হবে নাকি ঠিক আছে অ্যালং হবে, কোনটা হবে? দেখো এই প্রতিটা শব্দই যদি আমি বসাই তাহলে প্রতিটা শব্দেরই মানে হয়। এই ক্যারির পরে ক্যারি মানে হচ্ছে একটা, ক্যারি হচ্ছে একটা ভার্ব, ক্যারিড, তারপরে যদি আমি কোনো preposition বসাই দুটো মিলিয়ে হয় ফ্রেজাল ভার্ব, এবং ফ্রেজাল ভার্ব যখনই বসলো তখন কিন্তু মূল যে শব্দটা তার মানেটা পাল্টে যায়। এখানে যেমন কোনটা হবে, ক্যারি আউট। ক্যারি আউট মানে হচ্ছে তোমাকে কেউ কোনো কাজ দিয়েছে, ঠিক আছে, নির্দেশ দিয়েছে বা কাজ করার পারমিশন দিয়েছে, সে অনুযায়ী তুমি কাজটা করছো। ক্যারিড অফ, ক্যারিড অফ মানে হচ্ছে আমরা এখানে বলতে পারি যে কোনো কাজ, কোনো কঠিন কাজ সেটা সফলভাবে শেষ করা। অন, ক্যারি অন মানে হচ্ছে কোনো কাজ চালিয়ে যাওয়া, ঠিক আছে। ক্যারিড অ্যালং, ক্যারিড অ্যালং এ অ্যাজ সাচ ওরকম কোনো মানে নেই, মেনলি তিনটে মানেই আমাদের মাথায় রাখতে হবে। তো এইটা হচ্ছে ফ্রেজাল ভার্ব, ঠিক আছে। যদি তোমরা ফ্রেজাল ভার্বের ক্লাস আলাদা করে চাও তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জানাও। তাহলে এইখানে কোনটা হবে? আমি যদি দেখি যে এয়ারপোর্টে সার্চ করা হচ্ছে, তো এয়ারপোর্টে সার্চ যারা করছে, যে নিরাপত্তা আধিকারিকরা করেছেন, তারা কারো কাছ থেকে নির্দেশ পেয়ে তারা কিন্তু কাজটা করছেন।
ঠিক আছে, নির্দেশ পেয়ে কাজটা করছেন। এবার কাজটা আদৌ সফলভাবে শেষ হয়েছে কিনা সেটা তো আমি জানি না, তাই ক্যারিড অফ বসাতে পারবো না। অথবা এখানে কাজটা যে চলছে সেটারও কিন্তু কোনো ইঙ্গিত নেই। যদি চলছে থাকতো তাহলে আমরা ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যুক্ত দেখতে পেতাম, কিন্তু এখানে নেই, এখানে ইডি যুক্ত আছে, তার মানে কাজটা হয়ে গেছে। তাহলে এইখানে আমরা করব ক্যারিড আউট। ক্যারিড আউটটাই সব থেকে বেস্ট অপশন হবে, কারণ এখানে আমরা বাক্য দেখে বুঝতে পারছি যে thorough search of the aircraft was carried dash the airport, সফলভাবে শেষ হয়েছে কিনা আমরা জানি না, ঠিক আছে। কাজটা যে তখনও চলছিল যখন বলা হচ্ছে কথাটা, সেরকম কোনো ইঙ্গিত নেই বাক্যে, তাই আমরা ক্যারিড আউট করে দিলাম। ক্যারিড আউট মানে হচ্ছে কারো নির্দেশ মেনে, কারো পারমিশন পেয়ে, অনুমতি পেয়ে তুমি কোনো কাজটা করছো, সম্পন্ন করছো বা শেষ করছো। বোঝা গেছে? তাহলে চলো আমরা এবার দেখে নিচ্ছি নেক্সট কোয়েশ্চেন কি আছে আমাদের। নেক্সট কোয়েশ্চেন বলেছে he shows great ability dash mathematics. Ability dash mathematics. তো এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাকে দিয়ে দেবে ঘুরিয়ে, এইটা তো দিয়েই দিয়েছে, এরকম ডিরেক্ট আর নাও দিতে পারে, কিন্তু এর কাছাকাছি আরেক রকম টাইপের প্রশ্ন কিন্তু দিতে পারে, সে বিষয়ে পরে আসছি। তবে বলে নি এইখানে কি হবে। যখন এবিলিটি, এবল মানে হচ্ছে সক্ষম আর এবিলিটি মানে হচ্ছে সক্ষমতা, নাউন, তাই সক্ষমতা, ঠিক আছে। She shows, সে দেখিয়েছে, গ্রেট এবিলিটি মানে হচ্ছে দুর্দান্ত সক্ষমতা দেখিয়েছে বা দুর্দান্ত ক্ষমতা দেখিয়েছে, ড্যাশ ম্যাথমেটিক্স। এবার এবিলিটির পরে, ঠিক আছে, এবিলিটির পরে সবসময় কিন্তু বসানো হবে কি ইন, যদি কোনো সাবজেক্ট থাকে। এইখানে ম্যাথমেটিক্স হচ্ছে একটা সাবজেক্ট, তাহলে এবিলিটি ইন হবে। যদি এবল থাকে, ঠিক আছে, কথাটা যদি এবিলিটির বদলে এবল হয় তাহলে এবল পরে পরে টু বসবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। যদি এবল থাকে তাহলে এবলের পরে টু বসবে, এবিলিটি থাকলে তারপরে বসবে ইন। কিন্তু বাক্যটাকে একটু ঘুরিয়ে দিতে পারে, বাক্যটাকে একটু ঘুরিয়ে দিতে পারে। ধরো এরকম দিয়ে দিল যে গুড অথবা ব্যাড, এবং শূন্যস্থানের পরে কোনো সাবজেক্টের নাম না দিয়ে, কোনো সাবজেক্টের নাম না দিয়ে কোনো স্কিল দিয়ে দিল, কোনো স্কিল দিয়ে দিল। যেমন ধরো এরকম একটা প্রশ্ন দিয়েছিল আগে একটা পুলিশের পরীক্ষায় যে মেকিং স্টোরিজ মানে গল্প বানানো, এটা একটা কিন্তু স্কিল, এটা কোনো সাবজেক্ট নয়, এটা একটা স্কিল, একটা ক্ষমতা যেটা মানুষ অভ্যাস করতে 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 তার মধ্যে তৈরি হয়ে যায়। তাহলে এই যে মেকিং স্টোরিজ, তাই সেখানে কিন্তু আমরা আর ইন ইউজ করতে পারবো না, সেখানে গুড অথবা ব্যাড, আর এরপরে আমাকে কি ইউজ করতে হবে অ্যাট, সেখানে আর কিন্তু ইন হবে না। তাহলে ইন কখন হবে? কোনো সাবজেক্টের আগে আমরা বসাতে পারবো। কিন্তু যদি কোনো এরকম কিছু থাকে যে কোনো স্কিল, এই স্কিলের আগে আমরা কিন্তু আর সেটা আমরা ইন বসাতে পারছি না, সেখানে আমাদের অ্যাটটা বসাতে হবে। বোঝা গেছে? এই হচ্ছে পুরো গোটা বিষয়টা। তোমাদের তো এরকম এবিলিটি দেবে এরকম কোনো কথা নেই, এবলও দিয়ে দিতে পারে, গুড দিয়ে দিতে পারে, ব্যাড দিয়ে দিতে পারে, এবং শূন্যস্থানের পরে কোনো সাবজেক্টের নাম না দিয়ে কোনো স্কিল দিয়ে দিতে পারে। তখন তোমরা কি করবে? এই জিনিসটা করবে। তোমাদের জন্য এই জিনিসগুলো কিন্তু বলা। চলো, why do you stare? Stare কথাটা মানে হচ্ছে এক দৃষ্টে তাকিয়ে থাকা, মানে তোমার দৃষ্টিটা কোথাও স্টে করছে, মানে আটকে রয়েছে কিছুক্ষণের জন্য হলেও। তাহলে যখন আমরা কোনো জায়গায় স্টে করি, কোনো জায়গায় থাকি, স্টে করা, তো স্টে করার সময়ও মানে স্টে এই শব্দটার পরেও সবসময় আমরা অ্যাট ইউজ করি, এবং স্টেয়ার এই শব্দটার পরেও আমরা অ্যাটই ইউজ করবো, ঠিক আছে? যখন আমরা স্টে করছি, কোনো জায়গায় কিছুক্ষণের জন্য থাকছি, নির্দিষ্ট ঠিকানা, তো ঠিকানার জন্য আমরা অ্যাট ইউজ করছি যেরকম, ঠিক একই রকমভাবে যখন আমরা স্টেয়ার করছি, কিছুক্ষণের জন্য কারোর দিকে আমার দৃষ্টি আটকে গেছে বা সেখানেই রয়ে গেছে, তো সেক্ষেত্রেও আমাদের কিন্তু অ্যাট কথাটাই বা অ্যাট preposition টা ইউজ করতে হবে। Next, Rahul is addicted dash gambling. Gambling মানে হচ্ছে জুয়া, গ্যাম্বল করা মানে হচ্ছে জুয়া খেলা, আর গ্যাম্বলিং মানে হচ্ছে জুয়া। অ্যাডিক্টেড, অ্যাডিক্টেড, ঠিক আছে? যখনই দেখবে না কোনো ইংরেজি শব্দের শুরুতে এ আছে এবং তারপরে দুটো পরপর লেটার আছে যেটা রিপিট হয়েছে, তখন মনে হবে যে কোনো কাজের ওপর জোর দেওয়া হচ্ছে। আর ডিক্টেড, ডিক্ট কথাটা মানে হচ্ছে এখানে বলা। তা অ্যাডিক্টেড মানে হচ্ছে যে বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছে, বা কোনো কিছুতে অভ্যস্ত হয়ে যাওয়া, বা নেশাগ্রস্ত হয়ে যাওয়া, কোনো কিছু নেশা হয়ে যাওয়া, অভ্যাস হয়ে যাওয়া, ঠিক আছে? নেশা হয়ে যাওয়া, অভ্যাস হয়ে যাওয়া। তাহলে Rahul is addicted dash gambling. Addicted যদি থাকে, অ্যাডিক্টেড যদি দেওয়া থাকে, তাহলে অ্যাডিক্টেড পরে সব সময় এটা মাথায় রাখবে যে টু হবে, অ্যাডিক্টেড টু, কোনো কিছুর প্রতি অ্যাডিক্টেড, কোনো কিছুর আমরা বলি না যে সে এটার প্রতি আসক্ত, অ্যাডিক্টেড মানে কি আসক্ত, মানে কিছু বলতে পারছে না, কিছু বলতে পারে না বা কিছু করতে পারে না, অভ্যাস হয়ে গেছে এই জিনিসটা, অভ্যাস হয়ে গেছে এই জিনিসটা, ঠিক আছে? তার মানে যেরকম আমরা কথা বলি, ডিক্ট করি, সেরকম কথা বলার মতো কোনো জিনিস যখন আমাদের অভ্যাসে পরিণত হয়ে যায়, সেটাকে আমরা বলে থাকি হচ্ছে অ্যাডিক্টেড, আসক্ত হয়ে যাওয়া। এবার আসক্ত আমরা বলি না বাংলায় যে কোনো কিছুর প্রতি আসক্ত হওয়া, সেই প্রতিটারই ইংরেজি হচ্ছে কি টু, তাহলে অ্যাডিক্টেড দেখলেই হবে টু, অ্যাডিক্টেড টু। তাহলে এইখানে অপশন এ হয়ে যাবে আমাদের এখানে কারেক্ট অপশন, অ্যাডিক্টেড টু, ঠিক আছে, অ্যাডিক্টেড টু। চলো এবার দেখে নি তাহলে নেক্সট কোয়েশ্চেনটা আমাদের কি রয়েছে। নেক্সট কোয়েশ্চেনে বলেছে কি অস্ট্রিচ, অস্ট্রিচ মানে হচ্ছে উট পাখি, তোমরা জানো। প্রেফার রানিং ড্যাশ ফ্লাইং, এইখানে একটা শব্দ খুব ভালো করে খেয়াল করো, প্রেফার। এই রকম আমি কিছু শব্দ এইখানে লিখছি, কি কি শব্দ দেখো, prior, superior, inferior, junior, senior. এই যে শব্দগুলো লাস্টে IOR, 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 IOR আছে, এই শব্দগুলো নোট করে নেবে পারলে। এই শব্দগুলো এমন এক কিছু কিছু শব্দ যেই শব্দগুলো নিজেরাই কিন্তু তুলনা বোঝায়। যেমন প্রায়ার মানে হচ্ছে বেশি প্রায়োরিটি বা গুরুত্ব দেওয়া অন্য কোনো কিছুর তুলনায়। সুপিরিয়র মানে হচ্ছে যেটা অন্যদের তুলনায় কোয়ালিটিতে ভালো। ইনফিরিয়ার মানে হচ্ছে এটা অন্যদের তুলনায় কোয়ালিটিতে খারাপ। জুনিয়র বয়সের তুলনায় যে ছোট তাকে জুনিয়র, আর বয়সের তুলনায় যে বড় সে হচ্ছে সিনিয়র। তার মানে হচ্ছে লাস্টে আইওআর যুক্ত থাকলে তার মানে হচ্ছে সেই শব্দগুলো সাধারণত, এই শব্দগুলো পার্টিকুলারলি যে নিজেরাই তুলনা বোঝায়, এবং তুলনাটা সম্পূর্ণ করার জন্য এরপরে আমরা যে preposition টা বসাই সেটা হচ্ছে টু। এরপরে সবসময় টু বসে, এগুলো হচ্ছে ব্যতিক্রম। নর্মালি তুলনা বোঝাতে আমরা দেন শব্দটা ইউজ করি, কিন্তু এই সমস্ত শব্দগুলো বোঝাতে বা এই যে প্রেফার কথাটা, এই প্রেফার কথাটাও কিন্তু এই লিস্টের মধ্যে পড়ে। প্রেফার মানে হচ্ছে বেশি পছন্দ করা, অন্যের তুলনায় কোনো কিছুকে বেশি পছন্দ করা। তাহলে prefer, prior, superior, inferior, junior, senior, এরপরে সবসময় টু যুক্ত হবে, টু যুক্ত হয়ে তুলনা বোঝাবে। তাহলে এখানে কোনটা কারেক্ট অপশন হয়ে যাবে? অপশন সি হয়ে যাবে আমাদের এখানে কারেক্ট অপশন। বোঝা গেছে? Next, the man was accused dash theft. Accuse, কিউজ, তাহলে অ্যাকিউজ করা মানে হচ্ছে কি? অ্যাকিউজ মানে হচ্ছে অভিযুক্ত, অ্যাকিউজ করা মানে হচ্ছে অভিযোগ করা, অভিযোগ করা, ঠিক আছে, অভিযোগ করা। এই কিউজ কথাটা কোত্থেকে এসছে না? কজ থেকে। কজ, কজ মানে হচ্ছে কারণ, অ্যাকজ মানে হচ্ছে কারোর ওপর কারণ চাপিয়ে দেওয়া, কারণ করা, কারণ করা মানে হচ্ছে কারণ জানতে যাওয়া কারোর জন্য, মানে কারণ যে কি কারণে সে এটা করেছে, অভিযোগ, অভিযোগ করছে, ঠিক আছে। তার মানে এইখানে the man was accused dash theft, যখনই অ্যাকিউজড হবে, যখনই অ্যাকিউজড মানে অভিযুক্ত বোঝাবে, অভিযুক্ত, অ্যাকিউজড কথাটা যদি দেখো সবসময় চোখ বুজে তারপরে অফ বসাবে, অফ। অ্যাকিউজড কথাটা যদি দেখো চোখ বুজে অফ বসাবে, কি বসাবে? অফ বসাবে, কি বসাবে? অফ বসাবে, চোখ বুজে, বোঝা গেছে? এইবার যদি আমি বলি যে অ্যাকিউজডের সমার্থক শব্দ তোমাকে কিন্তু দিয়ে দিতে পারে, যেটাকে আমরা বলে থাকি হচ্ছে চার্জড। চার্জড মানেও কিন্তু অভিযুক্ত, চার্জড মানেও কিন্তু অভিযুক্ত, কিন্তু চার্জডের পরে তখন আমরা কিন্তু আর অফ বসাতে পারবো না। চার্জডের পরে যে preposition টা আমাকে বসাতে হবে সেটা হচ্ছে উইথ। তার মানে এটা মাথায় রাখবে যে অ্যাকিউজড অফ এবং চার্জড উইথ, অ্যাকিউজড অফ এবং চার্জড উইথ, বোঝা গেছে? তাহলে the man was accused of theft, এখানে অ্যাকিউজড অফ হবে, আর যদি চার্জ থাকতো তাহলে উইথ হতো, ঠিক আছে? বলা যায় না, আগের বার অ্যাকিউজড দিয়েছে বিভিন্ন পরীক্ষায়, এইবারেতে কিন্তু চার্জ দিয়ে দিতে পারলো, তাহলে উইথ হবে। Next, David lives dash, David lives dash the, আচ্ছা এখানে ড্যাশটা আগে হতো, দা বাস স্ট্যান্ডটা পরে, ড্যাশটা আগে। ডেভিড লিভস, ডেভিড বসবাস করে dash the bus stand, against the bus stand, across the bus stand, through the bus stand, by the. প্রথম কথাই যে অ্যাক্রস এবং থ্রু এগুলো সাধারণত কোনো মুভমেন্টের ক্ষেত্রে আমরা বুঝেই থাকি। মুভমেন্ট মানে যে ক্রস, অ্যাক্রস মানে হচ্ছে ক্রস করে একদিক থেকে অন্যদিকে যাচ্ছে, আর থ্রু মানে হচ্ছে কোনো মাধ্যমের মধ্যে দিয়ে যাচ্ছে, থ্রু, ঠিক আছে? দুটো মুভমেন্ট বোঝাচ্ছে, কিন্তু এখানে কিন্তু কোনো মুভমেন্ট নেই, এখানে কিন্তু কোনো মুভমেন্ট নেই, ঠিক আছে?
ঠিক আছে, বসবাস করে সেটা বোঝাতে চেয়েছে। এগেনস্ট মানে বিরুদ্ধেও হয়, আবার যদি কোথাও আমি হেলান দিয়ে দাঁড়াই সেটা কিন্তু ওই দেওয়ালের এগেনস্টে কাজ করা বোঝায়। তাহলে এইখানে আমি আমার যুক্তি অনুযায়ী কারেক্ট অপশন হবে হচ্ছে by. David lives by the bus stand. Sir by মানে তো দাঁড়া না, বাই মানে দাঁড়াও হয়, বাই মানে পাশেও হয়, এখানে হবে পাশে। David lives by the bus stand, বোঝা গেছে? তাই এই হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং কিছু গুরুত্বপূর্ণ টপিক বা শব্দ যেগুলো কিন্তু আমাদের অবশ্যই শিখে রাখতে হবে পরীক্ষায় পাশ করতে গেলে। তো তোমরা যদি চাও যে এই টাইপের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের কাছে বারবার ফিরে আসে, তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাও এবং আগামী ক্লাসের জন্য অপেক্ষা করো, তোমাদের জন্য এরকমই ধামাকেদার ক্লাস নিয়ে আসতে থাকবো। তোমরা চোখ রাখো তোমাদের চ্যানেল your study WB all এক্সামসে। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে আরও একবার tata, good bye, take care এবং জয় হিন্দ।